আজকে আমরা দুর্দান্ত একটি চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেখান থেকে আমরা যদি নিচে পড়ে যাই তাহলে আমরা শিওর মারা যাব। কিন্তু এটা খুবই ভয়ঙ্কর একটি চ্যালেঞ্জ, যেটা খুব কম মানুষে কমপ্লিট করতে পেরেছে। এটা দেখতে পাচ্ছি যে নিচে অনেক নিচু, যেখান থেকে মানে দেখা যাচ্ছে না, নিচুটা এত উপরে। এখান থেকে আমরা পুলিশের গাড়ি নিয়ে ড্রাইভিং করে নিচে নামার চেষ্টা করব, দেখবো দিয়ে পারি কিনা। এক এক সময় এক একটা গাড়ি আসে, তো এখন আমাকে পুলিশের গাড়ি দিচ্ছে, দেখি আমরা কেমন হয় এটাকে। আমরা খুবই ভালোভাবে চালাচ্ছি। এটা খুবই রিক্সি, এটা খুবই ভয়ঙ্কর ভাই, এটা খুব রিক্সি, আমার জীবনটা চলে যেতে পারে এর জন্য। ও ভাই সাব লেগে গেছে। তো এটা দিয়ে আমরা হলো না, তো আমরা নেক্সট আরেকটা দিয়ে গাড়ি চেক করবো। তো আরেকটা আমাদেরকে নীল কালার একটা গাড়ি দিয়েছে, তো আমরা এখন এটা দিয়ে চেক করবো, দেখবো এটাকে দিয়ে পারি কিনা। এটা দিয়ে আমরা শুরু করলাম। তো এখান থেকে আমরা চালাচ্ছি চালাচ্ছি, এখন এটা অনেক দূর চলে গেছে, পুরো রানিং আসছে। এটা মনে হয় কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে যাবে। ভাই এই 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 উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, এই উঠে গেছে, উঠে গেছে। এবার তো কমপ্লিট শিওর হয়ে যাবে, কারণ এটা আমার লাইফ ছিল, লাইফ জ্যাকেট মানে আছে, মানে আমি শিওর কমপ্লিট করতে পারবো। ভাই সাব, এটা মনে হয় পারবো না আমি, এটা শেষ, নিচে পড়ে গেলাম। তো এটাও আমি পারলাম না। নেক্সট আরেকটা গাড়ি নিয়ে চলে আসতে হবে। তো আমরা নেক্সট আরেকটা গাড়ি নিয়ে চলে এসেছি, দেখবি এই লাস্ট পার। এবার যদি আমরা পারি, পারলে পারবো, না পারলে আমরা আর এটা কমপ্লিটই করবো না। এটা খুবই ভয়ঙ্কর, এটা কমপ্লিট করা এত সহজ না। এটা কমপ্লিট করতে হলে আমাকে আরও অনেক কিছু করতে হবে। এর জন্য আমাকে ভালো গাড়ি নিতে হবে, ভালো একটা ক্যারেক্টার নিতে হবে। তো তোমরা ভিডিওতে কিন্তু একটা একটা করে লাইক করে দেবে। এটা খুবই রিক্সি। ও ভাই সাব, আমার পুরো গাড়ি শেষ। আমি ভাই সাব, আমি শেষ, নিচে পড়ে গেলাম। এটা দিয়ে হলো না, কিন্তু আমরা এখন এই গাড়িটা না, এই গাড়িটা নিয়ে করবো না, এটা ফাটিয়ে দেবো। আমরা সাইকেল দিয়ে, বাইসাইকেল দিয়ে এটাকে কমপ্লিট করে দেখাই দেবো তোমাদেরকে। বাইসাইকেল দিয়ে কমপ্লিট করা আমাদের কাছে কোনো ব্যাপারই না। তো আমরা এখান থেকে একটা বাইসাইকেল কোড নিয়ে ডায়াল করতেছি, 4টা 1, তারপর আমাদের বাইসাইকেল চলে আসছে। তো আমরা এই বাইসাইকেল দিয়ে কমপ্লিট করে দেখিয়ে দেবো। তোমরা যদি আমি কমপ্লিট করতে পারি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর যদি নাও করতে পারি তারপর করে দেবে, কারণ তোমরা ভালো, তোমরা ছোটো ভালো বন্ধুরা, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এটা আমি খুবই ভালোভাবে কমপ্লিট করে দেবো, দেখাবো তোমাদেরকে, কারণ আমি অনেক সুপারম্যানের থেকেও ভালো ড্রাইভিং করতে পারি, যেটা খুবই ভয়ঙ্কর। আমি এটা পুরোই একাই 100, মানে বলার বাইরে। দেখো আমি কত সুন্দর ইজিলি চলে যাচ্ছি। ভাই সাপ, আমি তো শেষ।